আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এস এস রূফ গার্ডেনের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমি আমার বাড়ি থেকে খুব কাছাকাছি একটি জায়গা রানীমহল, ঠিক রানীমহল ব্রিজের গোড়াতে একটি নার্সারি আছে, এর নাম হচ্ছে বৃক্ষপ্রেম নার্সারি। এই নার্সারিতে আপনারা পাবেন বিভিন্ন জাতের ঔষধি গাছ এবং ইনডোর প্লান্ট, বিভিন্ন জাতের ইনডোর প্লান্ট। তো আমরা আজকে এসেছি এই বৃক্ষপ্রেম নার্সারির যে স্বত্বাধিকার মোহাম্মদ সাইফুল ভাই, তার সাথে আমরা পরিচিত হব।
ভালো আছেন। আমার নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি রানীমহল ব্রিজের পূর্ব পাশে একবারে ব্রিজের সাথে যে নার্সারিটা, এটা বর্তমানে আমি চালাই, তার নাম হলো বৃক্ষপ্রেম নার্সারি। তো আমাদের এখানে ইনশাল্লাহ অনেক জাতের বিভিন্ন আপনার ওষুধি পাতাবাহার, তারপরে ফল ফুল, বিভিন্ন জাতের সিজনের বিভিন্ন সময়ের যে সকল সিজনারি গাছ, এগুলি আমাদের কাছে প্রায় আপনারা ইনশাল্লাহ বিভিন্ন কম রেটের মধ্যে।
হুম হুম তো আমি একটু একটু সাইফুল ভাই এই জায়গায় একটু বলি, আমি আপনার সাথে পরিচিত হইলাম। এখন কথা হচ্ছে আপনি আমাকে বিশেষ করে ঔষধি গাছ এবং যে ফুল গাছ বা ক্যাকটাস জাতীয় গাছ যা আছে আমি দেখাবো, আপনি এগুলোর প্রাইস বলে দিবেন, এই গাছগুলোর বিশেষত্ব বলে দিবেন। যেমন এই গাছটি, এই গাছটির নাম?
হ্যাঁ, এই গাছটির নাম হলো, এটার অর্কিড বা অর্কিড বলা হয় এক নামে, আর দ্বিতীয়ত এটা হলো লিপস্টিক ফুল নামে পরিচিত। আর বর্তমানে এটা সবচাইতে বেশি প্রিয় জনপ্রিয় এটা হলো ইন্স্যুরেন্স, যেটা ডায়াবেটিসের কাজ করে। ডায়াবেটিসের আরেকটা পূর্বে একটা গাছ আছে, সেটা আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে দেখাই দিচ্ছি। আর বর্তমানে যেটা ইন্স্যুরেন্স হিসেবে এই গাছটা ব্যবহার করে ডায়াবেটিস কাজে, ডায়াবেটিস রোগের জন্য খুব উপকারী, উপকারী, ঠিক আছে।
বাহ, চমৎকার চমৎকার, অতি উপকারী একটি গাছ বলা যেতে পারে। তো আমরা এখন
তো রেটের ব্যাপারে আপনারা, হ্যাঁ, আপনারা যখন আসবেন তখন আমরা আলোচনা সাপেক্ষে বিভিন্ন সুযোগ সুবিধা আমরা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ
আসলে তো সবকিছু মোবাইলে বা এর মাধ্যমে ভিডিওর মাধ্যমে রেট কমায় ইয়ে করা যায় না, সাক্ষাতে অনেক কিছু আমরা অল্পতে দিয়ে দিতে পারবো।
হ্যাঁ তো এটি
এটা হলো বাসক পাতা,
বাসক পাতা, এটির বিশেষত্ব
এটা হলো ঠান্ডা ঠান্ডা কাশি সর্দির জন্য খুব উপকারী গাছ,
এবং বাসক পাতা সম্পর্কে বন্ধুরা আপনারা হয়তো বা অনেকেই জানেন বা মুরব্বীদেরকে জিজ্ঞাসা করলেও খোঁজ পাবেন। এটা সবচেয়ে বড় কাজ হচ্ছে ঠান্ডার জন্য, ঠান্ডা কাশির জন্য এটা সবচেয়ে বড় কাজ।
ঠান্ডা কাশির জন্য।
যদি এই গাছটি নেই, এই গাছটি আমি সাইফুল ভাই অনেক রেস্টুরেন্টে ডেকোরেশনের জন্য, যেমন ব্যাকগ্রাউন্ড ডেকোরেশনের জন্য এই গাছটি আমি দেখি। এই গাছটির নাম
হ্যাঁ, এগুলি শাপলা পাতা বাহার নামে পরিচিত এবং ডেকোরেশনের জন্য খুব সুন্দর চমৎকার হয়। বিশেষ করে সেমি ইনডোরে এটাগুলো খুব ভালো হয়, সেমি ইনডোর সেমি ইনডোর খুব ভালো হয়।
ইনডোর প্লান্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার নামটা কি?
এটা হলো শাপলা পাতা বাহার।
শাপলা পাতা বা। তারপরে আসি কোনটা আপনি দেখান।
এটার নাম রুয়েলিয়া ফুল।
এটা হলো রুয়েলিয়া ফুল।
এটা কিরকম হয় গাছটা?
এটা গাছটা এভাবে, এটা তিনটা প্রজাতি আছে। একটা হলো লম্বা লতার মতো হবে, আর একটা হবে খাটো, আর একটা হবে পুরা লতার মতো। তিনটা প্রজাতি আছে, একই ফুল হয় বিভিন্ন কালারের।
আচ্ছা আচ্ছা
এটাও সব সময় আপনার গাছ থাকে।
স্যার, এক মিনিট স্যার।
একটা পাথরকুচি, চায়না পাথরকুচি।
চায়না পাথরকুচি। হ্যাঁ
জি, এটা হলো আমাদের মোট চারটা কান্ট্রির আমাদের পাথরকুচি গাছ আছে। একটা হলো থাইল্যান্ড, একটা হলো অস্ট্রেলিয়া, একটা হলো চায়না, একটা হলো আমাদের দেশি। পাথরকুচির কাজ হলো প্রস্রাবের ইনফেকশনের জ্বালা পোড়ার কাজ করে খুব ভালো।
দর্শক, আপনারা খুব মন দিয়ে শুনবেন। এই গাছগুলো শুধু আপনি কিনবেন সৌন্দর্য বৃদ্ধির জন্য নয়, বরং আপনার প্রতিদিনের যেই শারীরিক যেই ত্রুটি বা যেই সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো থেকে আপনারা মুক্তি পেতে পারেন, অন্তত এতটুকু বলা যায়। আর গাছটি দেখতে পাচ্ছেন আপনারা, গাছটি যেইভাবে ঝোপালো হয় এবং ফুলও হয় এটাতে, তার মানে অনেক সুন্দর একটি গাছ, যেটার উপকারিতা এবং সৌন্দর্য দুটি আপনাকে মুগ্ধ করবে।
এটা ফুলও হয়, ডাল থেকে গাছ হয়, ডাল থেকে গাছ হয়।
এবং এই পাশে আমরা আরেকটা গাছ দেখতে পাচ্ছি, এই গাছটা
এটা হলো প্রজাপতি পাতাবাহার।
প্রজাপতি পাতাবাহার। এটাতে সম্ভবত ফুল হয়। হ্যাঁ, এটা হলুদ রঙের ফুল নাকি?
এটা ফুল হয়, এটা হ্যাঁ হলুদ রঙের ফুল হয়। এটা সবচাইতে এখন আপনার শহর এলাকার মধ্যে শহর এলাকার মধ্যে সরকারিভাবে এটার উদ্যোগ নিতে বেশি, কারণ হলো এটা আপনার ইনডোরে হয় এবং আউটডোরে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা খুব গোড়া দিয়েও বাচ্চা হয়, ফুলের মাথাও গাছ হয়।
আচ্ছা আচ্ছা।
তো সবকিছু
তার মানে আপনারা যদি একটি এই জাতের গাছ কিনতে পারেন, আপনারা এর থেকে বাচ্চা পাবেন, অ্যাভেলেবল সবসময় পেয়ে যাবেন আপনি।
এটা হলো অ্যাগ্রোনিমা প্রকৃতির কচু গাছ নামে পরিচিত।
পাতা কচু গাছের মতো আর কি, এটা কিন্তু পাতাবাহার টাইপের আর কি একটু।
হ্যাঁ,
হ্যাঁ, এবং আরো আছে এই গাছটা, এই গাছটা, হ্যাঁ এই গাছটা,
এটা হলো হাড়ভাঙ্গা লতা বলে।
এটি হচ্ছে হাড়ভাঙা লতা। হ্যাঁ
হাড়ভাঙ্গা লতা বলে এটা সবচেয়ে আমাদের গ্রাম অঞ্চলে যখন মানুষের হাত ভাঙ্গাতো পা গেলে, তখন এটা দিয়েই কিন্তু চিকিৎসা করা হইতো। বর্তমান প্রযুক্তির কারণে হয়তো আমরা এগুলোর থেকে ভুলে যাচ্ছি, কিন্তু এগুলি আসলে প্রকৃতপক্ষে খুব উপকারী। এখনো বিভিন্ন মানুষ এটা নিয়ে ছোলাইয়া সেইটা খায়, বিভিন্ন বিষ ব্যথার কাজ করে এবং হাড় ভাঙ্গা বিভিন্ন ভাঙ্গা ভাঙ্গা চুরের খুব কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার চমৎকার তথ্য বন্ধুরা। হয়তোবা আপনারা ইনডোর প্লান্ট সম্পর্কে অনেকেই জানেন, কিন্তু ইনডোর প্লান্টের পাশাপাশি এগুলোর যে উপকারিতা, এটা হয়তোবা আজকে আপনাদেরকে আমি জানাতে সক্ষম হব, এতটুকু আশা করছি।
ওষুধি কাজে কাজ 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 করে, এটা আমাদের অনেকেরই জানা নাই।
এটা
এটা একটা পাতাবাহার ইনডোর, এটারে বনসাই বানানো যায়।
ইনডোর পাতাবাহার বনসাই বানানো, যেটার নাম হচ্ছে পাতাবাহারই শুধু, নিমঝুরি পাতা।
পাতাবাহার, হ্যাঁ নিমজুরি পাতাবাহার এটা। হ্যাঁ, এগুলির মধ্যে ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের আছে অনেক ভ্যারাইটি, অনেক কালেকশন আছে।
আহ দেখতে পাচ্ছেন বন্ধুরা, একই ধরনের পাতাবাহার কিন্তু আপনার অনেক ধরনের প্রকার আছে এখানে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, এগুলি ইচ্ছা করলে আপনারা সবাই বনসাই বানাইতে পারবেন,
এবং এগুলো সবগুলো বনসাই হয়। আপনার বনসাই সম্পর্কে হয়তো বা জানেন, বনসাই ছোট গাছের মধ্যে একটা বড় গাছের আকৃতি আনা হয় বন্ধুরা।
বনসাই করতে পারবেন।
এগুলো দিয়ে আপনারা সেই ধরনের কাজ করতে পারেন। ইনডোর প্লান্টের জন্য এগুলো সর্বোৎকৃষ্ট আশা করা যায়।
খুবই সুন্দর চমৎকার।
তো সাইফুল ভাইয়ের সবচেয়ে বড় কথা, সাইফুল ভাইয়ের এই জায়গায় এত বেশি কালেকশন যা আমরা গত পাঁচ মিনিট ধরে এখানেই বসে আছি, কিন্তু এই জায়গার গাছগুলো এখন পর্যন্ত শেষ করতে পারিনি। তো আশা করছি আপনাদেরকে বন্ধুরা একটু ভিডিও লম্বা হবে, কিন্তু আপনাদের উপকার আসবে। বন্ধুরা এটা হচ্ছে কাটা মুকুট, গাছটি চমৎকার, এটিও সম্ভবত বনসাইয়ের জন্য খুব উপযুক্ত।
হ্যাঁ, এগুলি কাটা মুকুট এবং বনসাই হিসেবে ব্যবহার করতে পারেন।
হ্যাঁ,
এবং আপনার এগুলি বিশেষ করে ইনডোর হয় না, এটা আউটডোরে হয়।
এটা আউটডোরের জন্য বন্ধুরা একটু বিশেষভাবে খেয়াল রাখবেন। এবং এটাও কাটা মুকুট, হ্যাঁ, এগুলো ফুলের ধরন সম্ভবত ভিন্নতা আছে।
হ্যাঁ, এগুলি সবই,
হ্যাঁ,
হ্যাঁ, এগুলি ফুলের ধরন আছে, কালার আছে, বিভিন্ন কালার এবং বিভিন্ন সাইজের ফুল হয় বিভিন্ন সময়, আর সারা বছরই ফুল থাকে।
আর এটা এটা
এটা হলো আপনার চায়না বট, এটা দিয়েও বনসাই বানানো হয়।
চায়না বল, চায়না বোর্ড।
বট, চায়না বট,
বন্ধুরা দেখতে পাচ্ছেন চায়না বোর্ড বনসাইয়ের জন্য একটা উপযুক্ত জাত আমি বলবো, ইনডোর প্লান্টের মধ্যে পড়ে।
একবার ইনডোর।
চমৎকার আয়োজন সাইফুল ভাইয়ের এখানে।
আর কাটা মুকুট যেটা আমরা বলছি, এগুলি আসলে সব প্রত্যেকটা ইয়াই গাছেই কোনো না কোনো ওষুধের কাজে ব্যবহার হয়।
হুম হুম খুবই সুন্দর।
এই যে
বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার রং ফুলের এবং গাছের পাতা আপনারা দেখতে পাচ্ছেন, পাতাও কত সুন্দর।
কাঠগোলাপ
এটার নাম হচ্ছে কাঠগোলাপ। কাঠগোলাপ বর্তমানে ইনডোর প্লান্টের মধ্যে, এটা কি ইনডোর প্লান্ট?
না না
সরি, কাঠগোলাপ বর্তমানে বন্ধুরা একটি জনপ্রিয় গাছ এবং ফুল, ফুলের সৌন্দর্য এবং মাল্টি কালার ফুল, শুধু এই রঙের না, এখানে পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানেও কাঠগোলাপ আছে।
আছে
এখানে দেখতে পাচ্ছেন কি চমৎকার রং ফুলের, অর্থাৎ প্রকৃতির এক অনবদ্য দান ফুল গাছ আমি বলবো।
সম্পর্কে আপনাদের সবারই জানা আছে কম বেশি, এবং বিশেষ করে হিন্দু শাস্ত্রে তুলসী গাছ খুব ভালো ভক্ত এবং তাদের সবসময় বিভিন্ন রোগের জন্য সবাই ব্যবহার করে থাকে। হ্যাঁ, এই হলো আরেকটা পাথরকুচি, আপনাদেরকে একটু আগে বলছিলাম, এই হলো আরেকটা পাথরকুচি, এটাও ফুল হয়। এই যে ফুল সহ গাছ দেখাচ্ছি, এই যে পাথরকুচি চমৎকার।
চমৎকার চমৎকার ফুল।
এটা হয়তো অনেকে জানেন না, এটা দীর্ঘদিন থাকার পরে ফুল আসে, হ্যাঁ, এবং সারা বছরে ফুল আসে।
আচ্ছা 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 আচ্ছা।
এবং এটা খুব, এটাও থাইল্যান্ড আপনার পাথরকুচি, আপনার বিভিন্ন, হ্যাঁ থাইল্যান্ডের, এটা হলো অস্ট্রেলিয়ান পাথরকুচি।
থাইল্যান্ডের পাথরকুচি সম্ভবত এটা, অস্ট্রেলিয়ান পাথরকুচি।
হ্যাঁ,
বন্ধুরা দেখে নেন আপনারা অস্ট্রেলিয়ান পাথরকুচি এবং পাথরকুচিতে যে ফুল আসে এবং কত চমৎকার ফুলের রং,
এবং এই গাছগুলি বেশিরভাগই আপনার বাসাবাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহার করা হয়।
সম্ভব না।
হ্যাঁ, হয়তোবা
তবে মাঝখানে বলে রাখছি বন্ধুরা, আপনারা যারাই এখানে আসবেন রানীমহলের পূর্ব পাশে বৃক্ষপ্রেম নার্সারি, এখানে এসে এস এস রূফ গার্ডেনের কথা বললে আপনাদেরকে চমৎকার ডিসকাউন্ট দেওয়া হবে। এবং এসে এখানে যে পরিমাণ জাত আছে আপনারা দেখলে হয়তো বা মুগ্ধ হবেন, কারণ আমি নিজে মুগ্ধ হয়ে গেছি এই জায়গার চারপাশে। হ্যাঁ বলি আমরা,
তো আসলে হয়তোবা আমাদের কালেকশন এমনি ডেকোরেশন অত ভালো না, কিন্তু মালের কালেকশন আছে ভালোই। ইনশাল্লাহ আপনারা আসতে পারেন, এসে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন।
এটা কনক চাপা এবং এটা হচ্ছে লাকি ব্যাম্বো টাইপের, এটা
হ্যাঁ, কোনো লাকি ব্যাম্বু এটা হলো আপনার money plant, Arabian heart money plant.
Arabian heart money plant. হ্যাঁ, এটাও অ্যারাবিয়ান মানি হার্ট।
হ্যাঁ, অ্যারাবিয়ান হার্ট।
এবং এখানে হচ্ছে এই মানি প্ল্যান্টটা হচ্ছে এই যে এই এই কালারটা
এটা এটা হলো এমনি সাধারণত নর্মাল যে মানি প্লান্ট আর কি।
নর্মাল মানি প্ল্যান্ট।
এটা হলো আপেল পাতাবাহার।
আপেল পাতাবাহার বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার এক একটি পাতা। দেখুন এটা আপেল পাতাবাহার কেন হয়েছে, এটার পাতাটার সাইজটাই হচ্ছে আপেলের মতো।
এটা হলো বাগান বিলাস,
বাগান বিলাস দেখতে পাচ্ছেন, বাগান বিলাসের মধ্যে অনেক জাত হয়।
অনেক কালার, অনেক জাত।
হ্যাঁ
এই যে অর্কিড,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা অর্কিড। শুধু কি অর্কিড নাকি অর্কিড?
হ্যাঁ শুধু অর্কিড।
আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন
অর্কিড এটা ইনডোরে হবে, অর্কিড ইনডোরের মধ্যে এটা ফুল হবে।
ইনডোর চারা বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার ফুল। যারা ফুল প্রেমী অন্ততপক্ষে নিজের ব্যালকনিতে যদি এমন একটা গাছে এমন সুন্দর ফুল ফুটে থাকে তাহলে কার না ভালো লাগে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অগণিত চারা আছে। আপনারা
এবং অর্কিডের মধ্যে দুইটা কালার আছে, একটা হলো সাদা গ্রাউন্ড অর্কিড, একটা সাদা আর একটা হলো বেগুনি কালার।
হ্যাঁ আপনারা শুনছেন বন্ধুরা, এখানে আপনারা নিম গাছও পাচ্ছেন।
এই যে দেখতে পাচ্ছেন নিম গাছের উপকারিতা অ্যালার্জি চর্মরোগের জন্য অনেক উপকারী। এটা যাদের খাজলি বেশি হয় তারা এই পাতা ব্যবহার করতে পারে, খাওয়া এবং গা গোসল ধুতে পারে এটা দিয়ে।
এখানে পাচ্ছেন বন্ধুরা ফলের গাছও পাচ্ছেন। এটা অলরেডি দেখতে পাচ্ছেন মালটা, এবং এখানে আছে আনার আছে।
মালটা, আনার, কমলা।
এই আনারটা কি দেশি আনার নাকি
হ্যাঁ, না না, এটা হলো একবার বাইরের পাকিস্তানি আনার।
পাকিস্তানি আনার? বন্ধুরা এখানে আপনারা আসলে ফল গাছও নিতে পারছেন। আপনারা দেখতে পাচ্ছেন মালটা হয়ে আছে। আপনারা মালটা সহ চারা নিতে চাইলে এখান থেকে সম্ভব।
এটা হলো বাঁশঝাড় ইনডোর প্লান্ট। এটা হলো এমআরআইস লিলি,
এমারাইস লিলি বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার ফুল।
ডাবল পার্ট।
এটার মধ্যে কি আর কি কি কালার হয়?
এটা কালার আছে, অনেকগুলি কালার আছে।
এটাও তো সম্ভবত ফুল আসছে। হ্যাঁ,
এটা হলো আরেকটা কালার, এই আরেকটা হলো কেয়া লিলি।
এটা এটা
হ্যাঁ, এটা আরেকটা কালার। এটা হলো এটা হলো টাইগার লিলি,
এমারাইস লিলি নাকি টাইগার লিলি? বন্ধুরা দেখতে পাচ্ছেন টাইগার লিলি, এবং এখানে দেখ এখানে দেখছেন আপনারা এমারাইস লিলি, এবং এটা হচ্ছে কেয়া লিলি।
এটা হলো কেয়া লিলি, কেয়া লিলি, কেয়া লিলি, কেয়া লিলি।
আপনি কেয়া ফুল বলছিলেন, এটাই কেয়া লিলি।
হ্যাঁ, এটা হলো ব্যারিকেডেড জবা।
আচ্ছা ঠিক আছে। এটা ব্যারিকেডেড জবা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি বর্তমানে খুবই একটি জনপ্রিয় গাছ। অর্থাৎ তার বাগানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকটাতে যতটুকু দেখা যায় প্রচুর গাছ আছে এবং বাগানটি লম্বা, অনেক দূর পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ আপনাদের কাঙ্ক্ষিত যত ইনডোর প্লান্ট বলেন আউটডোর প্লান্ট বলেন আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
বন্ধুরা, আমি আপনাদের আপনাদেরকে একটু বলবো যে আসলে আমার এখানে রাস্তার পরিবেশে দুলবালুর কারণে গাছের ইয়ে ডেকোরেশন অত লুকিং অত ভালো হয়তো নাও লাগতে পারে, কিন্তু আসলে কালেকশন অনেক আছে যা আপনারা দশটা নার্সারি ঘুরলে হয়তো দেখা যাচ্ছে অত কালেকশন পাবেন না। তো ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন আসার জন্য, দেখার জন্য, এবং যে S S group, S S garden আপনাদের সাথে যোগাযোগ করবে, ওনাদের সাথে কথা বলে ইনশাল্লাহ আমাদের নার্সারিতে আসলে যতটুকু ওনাদের সম্পর্কের স্বার্থে ইনশাল্লাহ আমরা অবশ্যই ডিসকাউন্ট এবং আপনাদেরকে কম রেটের মধ্যে মাল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
Thank you.
এটা হলো নীলঞ্জনা, ব্যারিকেডেড নীলঞ্জনা।
ভেরিগেটেড নীলাঞ্জনা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা ফুলও হয়।
এটা ফুল হয়, হুম ফুলও হয়।
এবং পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন পাথরকুচি, দেশি পাথরকুচি এখানে।
এই এই যে দেশি পাথরকুচি, এটা
এই গাছটির নাম এই যে, এটা, হ্যাঁ, রুইলিয়া ফুল।
এটা এটা হলো রুয়েলিয়া ফুল।
এগুলো আমার কাছে কালেকশন আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন সাইফুল ভাই আরো অনেক চারা করছেন এখানে
এই যে এগুলো, এটা হলো চাকুলেন। হ্যাঁ, চাকুলেন গ্রুপের অনেকগুলি আছে।
সাকুলেন্টের মধ্যে। এটা
আমি আপনাকে না, এটা ক্যালঞ্চু সাকুলেন।
এটার নাম কি ক্যালাঞ্চু বলে এরকম? ক্যালাঞ্চু সাকুলেন্ট। আচ্ছা, এবং এটা এই যে এটা কি?
এটা হলো শতমূল। এই যে দেখছেন একটা, এটা শতমূল। এটা অনেক উপকারী রোগের, যে বিভিন্ন রোগের জন্য এটা অনেক উপকারী। হ্যাঁ, এটা হলো শতমূল এবং আপনারা গেট ফুল হিসাবে এটাকে ব্যবহার করতে পারবেন। গেট ফুলের জন্য এটা আমি বড় গাছ আপনাদেরকে দেখাবো একটু পরেই।
বন্ধুরা আপনারা যদি আপেল গাছ কিনতে চান, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ড্রামের মধ্যে আপেল গাছ রয়েছে
একটা বড় আপেল গাছ আছে এবং ছোট গাছ আমাদের কাছে আছে।
এবং ছোট গাছও যদি আপনি নিতে চান সেটাও পাবেন।
আইটেমের মধ্যে আমরা আসছি।
বন্ধুরা এখন আমরা আসছি মশলার আইটেমে। জি বলুন,
আমাদের কাছে দারচিনি আছে, তেজপাতা আছে, এলাচ আছে। তারপরে এটা হলো দারচিনি গাছ।
এই গাছটি যেটি ধরে আছেন এটা কি? দারচিনি গাছ।
হ্যাঁ, দারচিনি, তেজপাতা, এলাচ, গোলমরিচ, তারপরে লং, এগুলি আমাদের কাছে প্রায় অনেক মশলা গাছও আছে। ইনশাল্লাহ আপনারা আসলে আমাদের কাছ থেকে যথাসাধ্য আমরা চেষ্টা করবো আপনাদেরকে কমে দেওয়ার জন্য।
অর্থাৎ মশলা আইটেমের কিছু প্রোডাক্টও আছে যা আপনারা এখানে আসলে পেতে পারেন বন্ধুরা।
যেটা এটা আসলে অনেক পুরানা, অনেক বলতে গেলে হয়তো দুই একশো বছর আগে থেকে অনেকে এটাকে লালন পালন করে এবং এই পাতা ব্যবহার করে ডায়াবেটিস রোগের জন্য।
অ্যাকচুয়ালি এটা পাতাটা কিভাবে ব্যবহার করে,
এই পাতাটা ব্যবহার করে আপনার কেউ কাঁচাও খায়, কেউ ভর্তা বানাইয়া খায়, যার যেভাবে ভালো লাগে সে সেভাবে ব্যবহার করতে পারে।
কিন্তু দিন শেষে এটার উপকারিতা ডায়াবেটিস রোগীর জন্য অনেক বেশি উপকার।
ডায়াবেটিস রোগের জন্য অনেক উপকারী।
আচ্ছা আচ্ছা,
আরেকটা বন্ধুরা, আপনাদেরকে একটা ভালো একটা গাছের কথা হয়তো এতক্ষণ পর্যন্ত আমার হাতের সামনে আসে না, যার কারণে আমি হয়তো বলতে পারিনি। এটা হলো রুইলিয়া
অরিগ্যানো।
অরিগোনা, অরিগোনা পারফিউম, যার উপকারিতার অনেক উপকারিতা আছে, কিন্তু ব্যবহারের জন্য আরও অনেক চমৎকার নিয়ম কানুন আছে। সেটা হলো আপনি এ টু জেড কাঁচা এবং শুকনা এবং পাউডার করে যে কোনোভাবে আপনি চা থেকে, কফি থেকে, চূর্ণ হয়ে আপনি পায়েস, বিস্কিট, কেক, তা এক কথা তেজপাতার মতো আপনারা ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা পাকের সাথে আপনারা ব্যবহার করতে পারবেন।
এবং এগুলো এই অরিগ্যানো পাতার পাউডার এখন মানে একশো গ্রাম এরকম বিক্রি হচ্ছে একশো ত্রিশ টাকা বা চল্লিশ টাকা এরকম দামে বিক্রি হচ্ছে। আমি এরকম শুনেছি আর কি, যে এটা রেস্টুরেন্টগুলোতে এটার ব্যবহার বর্তমানে খুব বেশি।
আপনারা চাইলে এটার ব্যবসার জন্য বাণিজ্যিকভাবে ইনশাল্লাহ এটার জন্য আমাদের কাছ থেকে সহযোগিতা পরামর্শ নিয়ে আমাদের সাথে আপনারা যোগাযোগ করে বাণিজ্যিকভাবে এই সকল ব্যবসা ইয়ে করতে পারবেন, আইটেম করতে পারবেন। আমরা সেভাবে সহযোগিতা করব।
তো বন্ধুরা খুব একটি চমৎকার গাছের সাথে পরিচিত হলাম, অরিগোনা, অরিগোনা পারফিউম।
অরিগোনা পারফিউম।
সন্ধ্যামালতী,
দেখে নিন বন্ধুরা, সন্ধ্যা মালতী। সন্ধ্যা মালতী, সন্ধ্যা মালতীর মধ্যে কি কি রঙের ফুল হয়?
সন্ধ্যামালতীর তিনটা কালার, দুইটা কালারে সবচাইতে মানুষের পরিচিত। একটা হলো আপনার কমলা কালার আর একটা হলো বেগুনি কালার। তারপর আমার কাছে এখানে অলরেডি একটা গাছেই দুইটা কালার দেখা যাচ্ছে। এই যে সামান্য একটা কালারের মধ্যে আমি দেখাই, এইটা পাইবেন একই গাছে একই ফুলে
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন একই ফুলে পাশে একটু পিঙ্ক কালারের মতো, অর্থাৎ গোলাপির মতো দেখা যাচ্ছে এবং হলুদ।
দুইটা কালার।
চমৎকার চমৎকার, চোখ নিজের চোখে না দেখলে বিশ্বাস করার মতো না, সত্যি কথা। মনে হবে যে এডিটিং করে তৈরি করা। এবং এটা এটা
এটা হলো যে নীলঞ্জনা, ব্যারিকেডের নীলঞ্জনা।
নীলাঞ্জনা। আচ্ছা দেখুন বন্ধুরা, একটি বড় নীলাঞ্জনা একটু বড় হলে গাছটির পাতায় কতটুকু সৌন্দর্য বৃদ্ধি করে। জায়গাটি যেরকমই হোক ঝোপঝাড়, কিন্তু এর মধ্যে যে একটা সৌন্দর্য, মনে হচ্ছে আলো বেরোচ্ছে। এটাও একটি পাতাবাহার বন্ধুরা।
এর শেষ নাই, আমরা সবকিছু আপনাদেরকে মোবাইলে ভিডিওর মাধ্যমে হয়তো উপস্থাপন করতে সক্ষম না। তো আপনারা ইনশাল্লাহ চেষ্টা করবেন আমাদের কাছে আসা বা মোবাইলে যোগাযোগ করে আমাদের এস এস গার্ডেনের সাথে যোগাযোগ করে আসার জন্য। তাহলে ইনশাল্লাহ হয়তো আপনার সুন্দরভাবে আমাদের সহজভাবে আপনাদের কাছ থেকে গাছ নিতে পারবেন।
তো বন্ধুরা দেখতে পেলেন আপনারা, যদিও প্রথমত সরি বলে নিচ্ছি, ভিডিওটি লম্বা, আরও লম্বা হতে পারতো, কেননা এখানে আরো অনেক প্রজাতি রয়েছে যা এখন পর্যন্ত আমি আপনাদেরকে দেখাতে পারিনি বা পরিচিত করতে পারিনি। তবে এতটুকু বলবো, এই সাইফুল ভাইয়ের এই বৃক্ষপ্রেম নার্সারিতে আসলে আপনারা এস এস রূপের কথা বললে চমৎকার ডিসকাউন্ট পাবেন, এবং ইচ্ছা করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার যদি চারার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা ব্যবস্থা করে দিতে পারবো। তো আজকের মতো সে পর্যন্ত, খোদা হাফেজ।